হ্যাঁ, কি করছো? এগুলো সবগুলো ফেলায়, ফুলদানি সবকিছু ফেলায় কি করছো? তোমাদের এগুলো কাজ? হুম, কোনো কাজ করো না, শুধু এলোমেলো করো। এখন তোলার চেষ্টা করতেছো। তোলো টুকু, তোলো না। কি করতেছে বাবা? আর তোলো, তোলো, আসো। এই কোথায় কোথায় মারামারি করো? আমার পেপার গুলো সব এলোমেলো করতেছে। এদের কাজ, এদের কাজ। এই উঠো না। কিরে, তোমরা দুইজন ওখানে মারামারি করতেছো? এরা দুজন কি করতেছে? সব সময় দেখবেন একটু না একটু। এদের সাথে রাগ হতো, আবার সব জিনিস এলোমেলো করতেছে। দে একটু ইয়ে কর। হুম হুম, ওদেরকে বার করে দে, বার করে, বার কর, হাত ঢোকাই দিয়ে বের কর ওদেরকে, বের কর। হুম, বের করে দে, বের করে দে, সব জিনিস এলোমেলো করতেছে, বের কর। হুম, ফালাই দে ওদেরকে, ওদেরকে বের করে দে, যে এলোমেলো করবা না। হ্যাঁ, বার করে দে, বার কর, বার কর ওদেরকে, বার কর। রাখো, দে হাত দিয়ে বার করে দে। ওরা কি করতেছে দেখ তো। বের করে দে, বের করে দে ওদেরকে, বার কর, বার কর, বার কর, বার কর। আবার বার হও, বার হও, বের হও, বের হও, হ্যাঁ, বের হও, বের হও, বের হও, বের হও, বের হও, দে বের করে দাও, হাত দিয়ে বের করে দাও। বের হও, বের হও, এলোমেলো করিস না, বের হও। কেন এদিকে আসি আছিস কেন? বের হও, বের হও, বের হও, বের হও, এই বের হও। ওটা কোথায় ঢুকছে? ওটাকে বের করে দে, বের হ।